আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আপনাদের সামনে র‌্যাক্স 31 ওষুধের কিছু আলোচনা করব। র‌্যাক্স 31 এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। র‌্যাক্স 31 ওষুধটি এটি একটি পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স 31 ওষুধটি মূলত যেসব রোগীর শ্বেতী রোগ আছে তাদের ক্ষেত্রে র‌্যাক্স 31 ওষুধটি ব্যবহার হয়। শ্বেতী রোগ শান্ত একটি চর্মরোগ। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শ্বেতী রোগের অবস্থা। এটি আস্তে আস্তে যে শরীরের যে কোনো জায়গা হতে পারে এবং আস্তে আস্তে মানুষ একবারে সাদা ধবধবে হয়ে যায়, তবে এটা হতে সময়ও লাগে। শ্বেতী রোগটা কি সেটা একটু আলোচনা করার চেষ্টা করি। শ্বেতী রোগ সাধারণত শরীরের কোনো স্থান, বিশেষ স্থানে ত্বকের রং উৎপাদনকারী কোষ বা এনানোসাইট রোগ আক্রান্ত হলে বা সংখ্যায় কমে গেলে অথবা মরে গেলে মেলানিন নামক ত্বকের রঞ্জক রং তৈরি বন্ধ হয়ে যায় এবং ওই নির্দিষ্ট স্থানে সাদা দাগ পড়ে। সেটি কোনো ছোঁয়াচে রোগ নয় বা প্রাণঘাতী রোগ নয়। বিজ্ঞানীরা এ রোগের কারণ এখনও ভালোভাবে জানতে পারেননি। কী কারণে শ্বেতী রোগ হচ্ছে তবে এখনও বিজ্ঞানীরা ভালোভাবে জানতে পারেনি। যদি কোনো রোগের শ্বেতী রোগ দেখেন তবে সেক্ষেত্রে র‌্যাক্স 31 ওষুধটি অবশ্যই স্মরণ করবেন। এছাড়াও শ্বেতী অথবা ধবল চর্ম অনুচল এবং অনুকূল স্থলে ইহার স্বাভাবিক রং নষ্ট করে। চামড়ার উপর সাদা এবং ঈষৎ ধূসর দাগ দেখা দেয়। এক্ষেত্রে র‌্যাক্স 31 ওষুধটি স্মরণ করবেন। র‌্যাক্স 31 ওষুধটি শ্বেতী রোগের জন্য অতি উত্তম ওষুধ বলা যেতে পারে। এই ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা ওষুধ এক ঢোক মতো পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে জাকিয়ে দিনের মধ্যে সকালে, দুপুরে, রাত্রে সেবন করতে পারেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করতে পারেন। র‌্যাক্স 31 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন কিংবা শরণাপন্ন হবেন।
ওষুধটি শিশুদের নাগালে বাইরে, সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আমার একটি ওয়েবসাইট আছে, আবার লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারেন। ওয়েবসাইটটা হচ্ছে aroggohomeohall.xyz। এটা লগ ইন করে আপনার আরও অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। আমার এই চ্যানেলটি আরোগ্য হোমিও হল চ্যানেলটি কে কোন জেলা দেশ থেকে দেখছেন আপনার লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখেন। আমার গলা ভালো না, চেষ্টা করছি আপনাদের সামনে তবু কিছু বলার জন্য। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, বিশেষ করে যারা বন্ধা রোগী আছে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেক বিপি যোগে ওষুধ পাঠিয়ে দিই তাদের জন্য। আবার সরাসরি রাজশাহীতে যোগাযোগ আমার ডাক্তারখানায় যোগাযোগ করতে পারেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।